ভাই রে ভাই, দেখেন কই চলে আসছে রে ভাই, দেখেন, দেখেন, কিতা লেখা এটা। ইন্ডিয়ার ভাই, ইন্ডিয়া চলে আসছি, কিন্তু আপনারা ভাববেন না আমি ইন্ডিয়া আছি, আসলে এটা
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসছি তেলিয়াপাড়া চা বাগানে। আজকে তেলিয়াপাড়া চা বাগানের 20 নম্বরে ইন্ডিয়ার বর্ডারে যাব। ওই জায়গায় কী কী আছে দেখবো।
দেখতে পাচ্ছেন এত ভয়ানক রাস্তাটা। দেখেন, এইগুলো হচ্ছে চা বাগানের ভিতরের রাস্তাগুলা। দেখেন, অনেক ভয়ানক। এই রাস্তাটাতে সরাসরি ইন্ডিয়া যাওয়া যায়। আমরা এখন বাংলাদেশের মানে এক প্রান্তে আছি। দেখেন, এই চা বাগান, এটা তেলিয়াপাড়া চা বাগান, ইন্ডিয়ার বর্ডারের সাথে যে বাগানটা। ভাই রে ভাই, দেখেন রাস্তা, দেখেন রাস্তা, দেখেন রে ভাই, কি ধরনের রাস্তা দেখেন, কত ভয়ানক রাস্তা ভাই, দেখছেন? দেখেন কি পাহাড় পর্বতের রাস্তা। আপনারা আসতে পারেন, আসলে আশা করি ভালো লাগবে। ভালো আছেন? আপনি কি তেলিয়াপাড়া চা বাগানের?
জি।
আচ্ছা, আমরা একটু দূর থেকে আসছি, তেলিয়াপাড়া বাজার থেকে আইছি। জি। এখন এই কিন্তু একটা ইন্ডিয়ার যে পিলার আছে না চা বাগানের ভিতরে, পিলারটা কোন জায়গায়?
ওই সামনে আছে।
এটা 20 নম্বর না?
জি।
আমি অনেক আগে আইছিলাম আর কি, ভুলে গেছি, এখন চিনতাছি না তার লাগিয়া। সামনে না? আচ্ছা, আপনি কই যেতেছেন? গরু রাখতেছেন নাকি? জি। হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ? ভাই রে ভাই, দেখেন কই চলে আসছে রে ভাই, দেখেন, দেখেন, কিতা লেখা এটা। ইন্ডিয়ার ভাই, ইন্ডিয়া চলে আসছি, কিন্তু আপনারা ভাববেন না আমি ইন্ডিয়া আছি, আসলে এটা ইন্ডিয়া না, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের একটা ইয়েতে পিলার একটা। তো আমরা যে জায়গায় আছি সেটা ইন্ডিয়ার একটা pillar, border pillar, তবে এই পাশে ইন্ডিয়াই বলা চলে। তো আমি এই পাশে আসলে আবার আমাদের বাংলাদেশে চলে আসছি। দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, এই যে বাংলাদেশ 1981 পিলার নম্বর। তো আমি এখন এই জায়গায় তেলিয়াপাড়া, মানে যে একবারে বর্ডার এলাকা যে সেই জায়গায় আছি, পিলারের পাশ থেকে। তো এটা হচ্ছে আমরা ওই পাশে হচ্ছে ইন্ডিয়া আর এই পাশে বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।